বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দিল্লি বুটিক্সে একটা নতুন নতুন ডিজাইন দেখাবো। চমৎকার একটা কালেকশন নিয়ে চলে আসলাম। দিল্লি বুটিক্সে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির নতুন একটা কালেকশন নিয়ে চলে আসলাম। এগুলো হচ্ছে কারচুপি কাজ করা হবে আপনার জারদোসি ওয়ার্কে স্প্রিং এর কাজ, যেটা হচ্ছে লেহেঙ্গার মধ্যে যে সচরাচর কাজটা থাকে সেই কাজ নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। থ্রি পিস কালেকশন, একদম নতুন ডিজাইন ঈদের জন্য, কোরবানি ঈদে একদম নতুন কালেকশন। ভাই দেখেন তো, এটা হচ্ছে মিষ্টি কালার মধ্যে হবে, একটা ডিজাইন চারটা কালার হবে আপনার। এটা একদম পিওর হান্ড্রেড পার্সেন্ট মসলিনের মধ্যে, অরিজিনাল মসলিনের মধ্যে এটা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার জামাটা হবে, দেখেন জামার নিচে প্যানেলটা দেখেন, আর পুরো জামার লুকটাই দেখেন আপনি। এটা হচ্ছে জামার গলার কাজটা হবে, আর এটা নিচে প্যানেলটা। যারা হচ্ছে দিল্লি বুটিক্সের ড্রেস একটু সিম্পল গর্জিয়াস চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। এটা নিচে প্যানেলটা হবে, এটা নিচে প্যানেলটা হবে, অল ওভার কাজ করা হবে আপনার এটা, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে নিচে প্যানেলের কাজটা হবে আপনার, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, ঠিক আছে। কাটওয়ার্ক করা থাকবে আপনার এটা। আর অল ওভার হচ্ছে মসলিন কাপড়ের উপরে ছিটা কাজ করা। দেখেন এটা হচ্ছে গলার কাজটা হবে, গলার কাজটা একটু দেখাই, সম্পূর্ণ স্প্রিং এর কাজ এটা আপনারা দেখেন। দিল্লি বুটিক্সের ড্রেস কতটা প্রিমিয়াম লুক পাবেন আপনার এই ড্রেসটা থেকে। এটা হচ্ছে আপনার রিয়েল স্টোনের কাজ করা, যেটা হচ্ছে অর্নামেন্টসে যে স্টোনটা ব্যবহার করে আপনার, ঠিক আছে। এটা হচ্ছে অল ওভার জামাটা কাজ করা থাকবে আপনার। দেখেন জামার পিওর মসলিনের মধ্যে, আর হাতাটা হচ্ছে প্লেনের মধ্যে হবে। ওনাটা দেখেন ভাই একটু, এটা হচ্ছে হাতাটা হবে এক কালার মধ্যে হবে। ওনাটা দেখেন একটু, ওনাটা হচ্ছে পিওর শিফনের মধ্যে হবে আপনার, একদম পিওর হান্ড্রেড পার্সেন্ট শিফনের মধ্যে। অল ওভার দেখেন আপনি সোরোস্কি স্টোন দেওয়া, প্লাস হচ্ছে আপনার সোরোস্কি টাইপের আর কি, স্টোনটা হচ্ছে লাইক সোরোস্কি না, এই দেখেন এটা হচ্ছে আপনার সোরোস্কি টাইপের একটা গোল্ডেন কালার স্টোন দেওয়া। আর এটা সম্পূর্ণ রিয়াল স্টোন কাজ করা, পাড় দেওয়া আছে আপনার। ওনার চারপাশে খুব সুন্দর গর্জিয়াস একটা পাড় পাবেন আপনি এটার মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে ওনার চারপাশে এই পাড়টা দেওয়া আছে, এই দেখেন এটা হচ্ছে ওনাটা হবে। যার যে কালারটা পছন্দ আপনার দ্রুত অর্ডার করতে পারেন। এটা হচ্ছে সালোয়ারটা হবে। ওকে, এটা আরেকটা কালার দেখেন, আমি ভিডিওর মাঝখানে প্রাইসটা বলে দিচ্ছি, আপনার ড্রেসটা দেখতে থাকুন। এটা হচ্ছে গোল্ডেন কালার মধ্যে হবে, এটা হচ্ছে গোল্ডেন কালার মধ্যে হবে ড্রেসটা এখন দেখা যান আপনি। এই দেখেন এটা হচ্ছে জামাটা হবে, এটা নিচে প্যানেলটা হবে সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ আপনার। এই দেখেন সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ হবে। এটা হচ্ছে গলার কাজটা হবে, এটা গলার কাজটা হবে। ওকে, এটা ওনারা দেখেন হাতা কিন্তু এক কালার হবে, প্রত্যেকটা ড্রেসে হচ্ছে হাতা এক কালার হবে। এটা হচ্ছে ওনাটা হবে, এটা হচ্ছে ওনার, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারটা হবে এটা গলার। এটা ওনাটা দেখেন, এটা হচ্ছে ওনাটা হবে আপনার, ঠিক আছে। এটা হচ্ছে ওনার ডিজাইনটা হবে, চমৎকার একটা ডিজাইন, পিওর শিফনের মধ্যে হবে আপনার। এটা একদম রিয়েল স্টোনের কাজ করা হবে আপনার। এটা এটা সালোয়ারটা দেখেন একটু, যার যে কালারটা পছন্দ আপনার দ্রুত অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন, বা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur Japan city garden, Tokyo square market, দ্বিতীয় তলায়, লিবাস ফ্যাশন, দুইশো ষোলো নম্বর দোকান। এটা হচ্ছে আরেকটা কালার, ল্যাভেন্ডার টাইপের একটা কালার, ভায়োলেট ল্যাভেন্ডার যেটা আর কি বলা হয় আপনার। এই দেখেন, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, মাল্টি কালার সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেখেন জরি সুতার কাজ আছে আপনি এটার মধ্যে। আর অল ওভার স্টোনটার মধ্যে দেখেন অল ওভার কাজ পাবেন আপনি। এটা গলার কাজটা দেখেন, চমৎকার একটা কাজ আপনার, এটা স্প্রিং এর কাজ আপনার, সম্পূর্ণ গলার কাজটা দেখেন, মাথা নষ্ট করে আপনার ডিজাইন আপনি এটা পাবেন। লেহেঙ্গার কাজ আপনারা থ্রি পিসের মধ্যে পাচ্ছেন এটা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার জামাটা হবে, এটা ওনাটা দেখেন একটু। সরাসরি আমাদের শোরুমে এসে আপনারা দেখে শুনে পারচেস করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur Japan city garden Tokyo square market, দ্বিতীয় তলায় লিবাস ফ্যাশন, দুশো ষোলো নম্বর দোকান। আর এই ড্রেসটার প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। মাত্র পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এরকম একটা দিল্লি বুটিক্সের প্রিমিয়াম কালেকশন পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে, পিওর জর্জেটের মধ্যে হবে। আপনি এটা সালোয়ারটা দেখেন একটু, এটা হচ্ছে সালোয়ারটা হবে, ঠিক আছে। ওকে, লাস্ট এই একটা কালার, এটা হচ্ছে আপনার লেমন কালার মধ্যে হবে, চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার লেমন কালার মধ্যে হবে। গলার কাজটা দেখেন, এমব্রয়ডারি ওয়ার্ক করে দেখেন, এটা খুবই আনকমন একটা ডিজাইন। এটা হচ্ছে নিচে প্যানেলটা, মাত্র পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশন। এটা হচ্ছে ওনাটা হবে, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। আর এটা হচ্ছে সালোয়ার এক কালার হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।